মনের রাজকুমার। গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদামাটা, চোখের ইশারা বোঝে না।
Welcome to my page টুনির মা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আন্নাগো দোয়া আমি অনেক ভালো আছি। আমি এখন যাইতেছিলাম আমার বান্ধবীর বিয়েতে। তো আমাদের গ্রুপের একজনের বিয়ে, আর আমার তো হয়ে গেছে শাদি বাদি অনেক আগেই, সবাই জানেন। তো এইদিকে আমি গোলাপ ফুলের গন্ধ শুনতে শুনতে একদম অবস্থা খারাপ, কারণ আমার গোলাপ ফুলটা অনেক ভালো লাগে আর এটার ঘ্রাণটা তো অস্থির। তো এইদিকে সিএনজি ছাইড়া দিচ্ছে, তো আমি আর আমার বান্ধবী গোলাপ ফুল নিয়ে ঢং করতে করতে যাচ্ছিলাম। তো ওইদিকে গিফট আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এইদিকে অনেক অনেক দূর, অনেক দূর ভাই, কি বলবো বন্ধুরা। তো ওইদিকে কথা বলতে বলতে আমরা চলেও আসছি। এই যে পিঙ্ক কালার জামাটা পরছে আমার বান্ধবীরা, এত ঢংলি, থাক ওর কথা বললাম না, মানে ঢং করতে করতে যাইতেছে, দেখতেই পারতেছেন ওর ঢং। তো এইদিকে আমি দেখুন কত ভদ্রলোকের মতো পিছে হাঁটতেছি। তো এইদিকে আমরা চলেও আসলাম, আমাদের শরবতও খাইতে দিল। আর বান্ধবীর বিয়ে বলে কথা, একটু মজা না করলেই হয় না। তো এইদিকে গ্রামের বিয়ে তো আমি ওরকম খাওয়া হয় নাই, বাট বান্ধবীর বিয়ের আগে একটা খাইছি, বাট এটা একটা, দুইটা আরও বাকি আছে, একটা ইনশাল্লাহ খাওয়া হবে। তো এদিকে দই টই দিল, আমরা এদিকে খাওয়া দাওয়া করতেছি, ফাইজলামি করতেছি। আর আমার বান্ধবীর এইদিকে হলুদ টলুদ দিয়ে গোসল টোসল করাতে নিয়ে গেছে। এদিকে ওরে দিছি মিষ্টি খাইতে, কিন্তু আমি মিষ্টি আর ঢুকতেছে না ওর ভিতর। তো এদিকে আমাকেও দিতেছে, তুই একটু খা। তো আমি আবার এদিকে একটু দয়ালু আছি, কেউ যদি না খেতে পারে ওটা আমি আবার শেষ করে দিই, কারণ খাবার অপচয় করা ভালো না। তো এদিকে আমি খাওয়া দাওয়া করা শেষ করা, তো এই যে আমরা বসে টসে রয়েছি, তো আমরা এদিকে দেখি রান্না বান্নার সব কিছু করা হয়ে যেতেছে। আর রান্নার ঘ্রাণ শুনে আমরা এক একটা অনেকটাই ফাইজলামি করলাম। তো এইদিকে ওরা দুজন ঘরে বসে রয়েছে, আর আমি জানলা দিয়ে এগুলো ভিডিও করতেছি। আর দেখুন ওর ঢং, ওর তো বললাম ওই যে দেখেন কেমন করে, দেখেন ঢংলি, মানে কইলে ঢংলিও ফেল হয়ে যাবো, ও এরকম একটা ঢংলি দেখুন কি করে। যাক বাদ দেন। আর আমার দেখুন আমি বলতেছি যে আমি খুব ভদ্র তোদের মধ্যে একজন। তো এদিকে দেখি হুট করে বৃষ্টি, কি একটা রোদের মধ্যে আর রান্নাবান্নার ভিতরে হঠাৎ করে বৃষ্টি আসাটা সত্যিই ভেজাল। এদিকে আমার বান্ধবী দেখি হলুদের শাড়ি শুড়ি পরে চলেও আসতেছে, আর এই হলুদেরগুলা। তো আমি একটু গেটের সামনে যে একটু ঘোরাঘুরি করলাম, ভাই এত গরম বৃষ্টি আসার পরেও। তো এইদিকে আমার ঢং হয়ে যাইতেছে, মানে আমি কয়েকটা ভিডিও বানান লাগবো, জানেনই আমি ভিডিও ভিডিও বানাই আর কি, ওরা রিলস না বানাইলেই হইব না। ওরে করলাম যে ভিডিও করার জন্য। এদিকে খাওয়া দাওয়া দিয়ে টাইম হয়ে গেছে, তো এদিকে তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করতে গেলাম, কারণ বিয়ে বাড়ি যত তাড়াতাড়ি আগে বসা যায়। কিন্তু এদিকে দেখি আমার শত্রু চলে আসছে আমার খাওয়ার মধ্যে, মানে অ্যালার্জি কথা বলতেছে আর কি, এটা আমার একদম ভালো না। তো এদিকে গরুর মাংস দিয়ে দিল। তো এদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট শুরু করলাম। খাওয়া দাওয়া বলতে তো গল্প করতে করতে এদিকে আমি আবার একটা রিলসও বানিয়ে ফেললাম এই ফাঁকে, মানে রিক্সার মধ্যে আমি আর বান্ধবী একটু ঘোরাঘুরি করতেছিলাম আর কি দুজনে। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এদিকে আমি একা একা বাসায় চলে আসতেছি আর কি, মানে বিয়েটা তো এদিকে রিক্সায় আসতেছি আর ভিডিও একটা বানাতেছি যে রাস্তায় একটা আসা ভিডিও না দিলে কেমন হয়। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।